ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। Smoking is injurious to health. না না না, বিধিসম্মত সতর্কীকরণ নিয়ে আজকের আমাদের এই ভিডিওটি নয়, বরং আজকের এই ভিডিওটি তাদের উদ্দেশ্যে যারা ধূমপানের আসক্তি কাটানোর চেষ্টা করছেন কিংবা জানতে চান কিভাবে কাটানো যেতে পারে। সিগারেটের নেশা ছাড়াতে placebo র তুলনায় অন্তত দ্বিগুণ কার্যকরী এবং খরচের নিরিখে সাশ্রয়ী এক উপাদান plant based cytisine and smoking নিয়ে নতুন করে আলোড়ন শুরু হয়েছে বিজ্ঞানী মহলে। উপাদানের নাম cytisine. উদ্ভিদের দেহ থেকে পাওয়া এই যৌগ, যাকে বলে স্টপ smoking কম্পাউন্ড, সাধারণভাবে ধূমপানের নেশা ছাড়াতে Nicotine রিপ্লেসমেন্ট থেরাপির থেকেও বেশি কার্যকরী। হ্যাঁ, ধূমপান ছাড়াতে এই Nicotine রিপ্লেসমেন্ট থেরাপি বা Nicotine রিপ্লেসমেন্ট ট্যাবলেটস, চিউইংগাম এসব আমরা অনেক শুনেছি। আজকে আমরা কথা বলছি cytisine নিয়ে, যেটা হয়তো আপনাদের কাছে একটা নতুন তথ্য। এই cytisine ব্যবহারের সমস্যা কিন্তু একটা, মধ্য ও পূর্ব ইউরোপের দেশগুলি ছাড়া বিশ্বের প্রায় অন্য কোথাও এর ব্যবহারের লাইসেন্সই নেই। কিংবা যেমন আপনি শোনেনি, হয়তো শোনেনি cytisine বলে কিছু একটা আছে যেটা smoking ছাড়তে সাহায্য করে। তাই সাধারণ মানুষ মারণ নেশার গ্রাস কাটাতে এর সুবিধা নিতেই পারেন না। সাইটিসাইনের এই গুণের ওপরে ষাটের দশক থেকে আস্থা রেখেছে পূর্ব ইউরোপের দেশগুলি। তখন থেকেই ধূমপানের নেশা ছাড়াতে এই যৌগ ব্যবহার করা হয় সেখানে। তবে এটির কার্যকারিতা ঠিক কতটা তা বিজ্ঞানসম্মতভাবে হালেই উঠে এসেছে এক গবেষণায়। অ্যাডিকশন শীর্ষক জার্নালে প্রকাশিত একটি গবেষণাপত্রে দাবি করা হয়, আট হাজার জনের উপরে পরীক্ষা নিরীক্ষা চালিয়ে বিষয়টি জানা গিয়েছে। মোট আটটা ট্রায়ালে placebo র সঙ্গে সাইটিসাইনের প্রভাব তুল্যমূল্যভাবে বিচার করা হয়েছিল। সার্বিক ফলাফল জানাচ্ছে placebo র তুলনায় সাইটিসাইনের ব্যবহার ধূমপান ছাড়ার সাফল্য অত্যন্ত দুগুণ বেড়ে যায়। আর্জেন্টিনার সেন্ট্রো ন্যাশনাল দি ইন্টক্সিক্যাসিওনেসের গবেষক তথা এই গবেষণাপত্রটির অন্যতম লেখক ওমর ডি স্যান্টি আরও বলেন, ধূমপান ছাড়ার ক্ষেত্রে cytisine যে অত্যন্ত সস্তা এবং কার্যকরী বিকল্প, সেটি আমাদের গবেষণাতেও উঠে এসেছে। নিম্ন এবং মধ্য আয়ের দেশগুলিতে এটি দুরন্ত কার্যকারী ওষুধ হতে পারে। এই ধরনের দেশে এমন ওষুধের বিপুল প্রয়োজনীয়তা রয়েছে।
উনিশশো চৌষট্টি সালে বালগেরিয়ার প্রথম cytisine তৈরি করা হয়েছিল। পরে সেটি পূর্ব ইউরোপের অন্যান্য দেশ এবং এশিয়ায় ছড়িয়ে দেওয়া হয়। গবেষকদের দাবি, এখনও এইসব জায়গায় cytisine পাওয়া যায়। দু হাজার সতেরো সালে পোল্যান্ডের এক ওষুধ প্রস্তুতকারক সংস্থা এটি বিক্রি করা শুরু করে। তবে ওষুধটি খাওয়ার আগে ডাক্তারকে তা প্রেসক্রিপশনে লিখতে হতো। কানাডায় আবার এটি over the counter natural health product হিসেবে পাওয়া যায়। কিন্তু নিম্ন ও মধ্য আয়ের দেশগুলিতে যাতে সাইটিসাইনের ব্যবহার চালু করা যায় সে নিয়ে ভাবার পরামর্শ দিয়েছেন গবেষকরা। তাদের মধ্যে ধূমপানের জেরে মৃত্যু এমন একটা বিষয় যা গোটা বিশ্বের কাছে মাথা ব্যথার। একই সঙ্গে এটাও সত্যি, এই মৃত্যু আটকানো সম্ভব, শুধু দরকার প্রয়োজনীয় পদক্ষেপের, যা অন্যতম সাইটিসাইনের মতো সাশ্রয়ী ও নিরাপদ উপাদানের ব্যবহার, মনে করেন গবেষকরা। আমরা কথা বলতে বলতে এটাও বলছিলাম placebo. Placebo মানে placebo effect, হয়তো বুঝতেই পারছেন, ধূমপানের বদলে অন্য কিছু দিয়ে সেই নেশা কাটানোর চেষ্টা করা, যেরকম nicotine tablet, nicotine chewing gum ইত্যাদি ইত্যাদি। কিন্তু এই ভেপ হোক, Nicotine ট্যাবলেটস হোক, যাই হোক, আজকে দেখা যাচ্ছে আজকের দিনে দাঁড়িয়ে cytisine হয়তো এই নিকোটিনের আসক্তি বা ধূমপানের আসক্তি কাটাতে একটা খুব কার্যকরী, সাশ্রয়ী এবং সস্তা ওষুধ হতে পারে। সকলে ভালো থাকবেন। নমস্কার।